আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে এসে ইউটিউব চ্যানেল খুলতে চান বা ইউটিউব চ্যানেল খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি সবাই সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে বা টেন এক্স কেউ ভিডিওটি দেখবেন না। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে আপনি দুই হাজার চব্বিশ সালে এসে পাঁচটি চ্যানেল খুলে কিন্তু লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, বা এই পাঁচটি চ্যানেল খুললে আপনি ভিডিও আপলোড দিলে কিন্তু দুই হাজার চব্বিশ সালে ভাইরাল হবে। তো এই পাঁচটি চ্যানেলে চ্যানেলের এক নম্বরে রয়েছে, আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে কুকিং চ্যানেল। আপনি কিন্তু প্রতিদিন বাড়িতে রান্না বান্না করে সেই ভিডিওগুলো ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনার এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে দুই হাজার চব্বিশ সালে। আমাদের লিস্টের দ্বিতীয় নম্বরে রয়েছে দ্বিতীয় নম্বরে রয়েছে ফুড ব্লগার। আপনি বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছেন, সেই ভিডিওগুলো যদি আপনি ইউটিউবে এসে পাবলিক করে দেন, তাহলে কিন্তু আপনার দুই হাজার চব্বিশ সালে এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অনেক গ্রো করবে এই ভিডিওগুলো এবং ভিউজও অনেক হবে, আপনার চ্যানেলটি দাঁড়িয়ে যাবে দুই হাজার চব্বিশ সালে। তো আমাদের লিস্টে তৃতীয় নম্বরে রয়েছে ফুড ব্লগার। আমাদের লিস্টে তৃতীয় নম্বরে রয়েছে ডেইলি ব্লগ। আপনি প্রতিদিন কি করছেন ঘুম থেকে উঠে ছোট ছোট করে ভিডিও সংগ্রহ করে আপনি কিন্তু ভিডিওটি ইউটিউবে পাবলিক করে এবং ভিডিওটি সুন্দর টাইটেল এবং ডেসক্রিপশন দিয়ে এডিট করে এসইও করে ছাড়লে কিন্তু আপনি ভাইরাল হয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের লিস্টে থাকা চতুর্থ নম্বরে রয়েছে রোস্টিং চ্যানেল। আপনি বিভিন্ন ইউটিউবে দেখবেন ভাইরাল ভাইরাল ভিডিও রয়েছে, ওই ভিডিওগুলো কালেক্ট করে আপনি ভয়েস ওভার দিয়ে ভিডিও ইউটিউবে ছাড়লে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের লিস্টের পঞ্চম নম্বরে রয়েছে take video. আপনি কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে লোকজনকে বিভিন্ন কিছু শেখাতে পারবেন এবং যেগুলো লোকজন শিখলে আপনার ভিডিও উপকৃত হবে, সেইগুলো আপনি কিন্তু ইউটিউবে ছাড়লেই ভাইরাল হয়ে যাবে যেতে পারবেন। আমাদের যে পাঁচটি চ্যানেলের নাম বলছি, প্রথম চ্যানেল হচ্ছে কুকিং, দ্বিতীয়টি হচ্ছে ডেইলি ব্লগ, তৃতীয়টি হচ্ছে ফুড ব্লগার এবং চতুর্থ হচ্ছে রোস্টিং এবং পঞ্চম নম্বর হচ্ছে take video বা education ভিডিও। এই পাঁচটি চ্যানেলের মধ্যে আপনি যে কোনো একটি চ্যানেল দুই হাজার চব্বিশ সালে ইউটিউবে এসে খুলে কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং একটি সুন্দর একটি কমেন্ট করবেন। লাইক করলে কি হয়, আমাদের ভিডিও বানাতে আরো আগ্রহ হয়, পরবর্তী ভিডিওটি আনতে আমরা আগ্রহ ফিল করি এবং তাড়াতাড়ি আনতে পারি। তো বন্ধুরা, সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবারও কোনো এক ভিডিওটিতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।